হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি চলে এসেছি আমি ঝুমুর এবং ঝুমুর লাইফস্টাইল চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব না, আজকে একটা পাঁচমেশালি সবজি কীভাবে রান্না করছি খুব কম সময়ের মধ্যে সেটাই শেয়ার করব। তো চলুন দেখাই আপনাদেরকে। প্রথমে উনানে কড়া বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব। তারপরে আমি সবজিগুলো একে একে দেবো। আমি এখানে অনেক রকমের সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি শিমগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। শিমটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে যে বিন কড়াইগুলো আমি কেটে রেখেছিলাম, বিন কড়াই কেটে ধুয়ে আগে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে শিম আর বিন কড়াইটা খুব ভালো করে ভেজে নেব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন, একদম স্কিপ করবেন না। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একদিন অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। পাঁচমেশালি সবজি ঠিক আমার মতন করে একদিন রান্না করে দেখবেন বন্ধুরা। তো যাই হোক, শিম আর বিন কড়াইটা ভাজা হয়ে যাওয়ার পরে বেগুন, আলু আর মটরশুঁটি আমি দিয়ে দিয়েছি। আমি এখন এখানে কটাই সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্নার প্রসেসটা ঠিক রাখলেই হবে। আর সবজিগুলো খুব ভালো করে ফ্রাই করতে হবে। তো সবজিগুলো আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা কিন্তু আগে দেবেন না বন্ধুরা, সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে নুনটা দেবেন। নুনটা আগে দিলে জল ছেড়ে দেবে সবজিগুলো, তাহলে ভাজা ভালো হবে না। তো নুনটা দিয়ে দিয়েছি। এরপরে আমি হলুদটা বন্ধুরা দেবো, কিন্তু হলুদের ভিডিওটা আমি ভুলে গেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আমি ব্লগ ভিডিও বানাই, রান্নার ভিডিও তো বানাই না, তো আজকে আমি ভুলে গেছি। তো হলুদ দেওয়ার পরে আমি মশলা দিয়েছি। এখানে মশলা বলতে জিরে, ধনে, মৌরি এইসব গুঁড়ো আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন, আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি। তো সেগুলো দিয়ে ভালো করে সবজিটা ফ্রাই করে নিলাম। সবজিটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতো জল দিয়েছি। অল্পই জল দিয়েছি বন্ধুরা, বেশি জল দেবো না, কারণ সবজিটা মাখা মাখা হবে। তো আজকে যে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। এটা রুটি কিংবা ভাত, মুড়ি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে, তো রুটির সাথে তো খুবই ভালো লাগে। তো আজকে এতটুকুই শেয়ার করছি বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাবা সবাই।